আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ আপডেটগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানুন, একজন প্রবাসীকে জানার ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই দেখতে পান। মে মাসের 11 তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। অভিবাসীদের গেম খবরগুলো আপনার কাছে কোনো ইনফরমেশন থাকলেও তাও জানাতে পারেন, কারণ জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপর টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা তা অব্যাহত রয়েছে। বর্তমান সময়ে ইউরোপের কঠোর কঠিন নিয়মগুলো নানাভাবে বাধা সৃষ্টি করছে। এরপরেও যারা ঘর থেকে বেরিয়েছে, যারা পথে আছে, যারা নির্দিষ্ট দেশে আছে, তাদের যে চেষ্টা ইচ্ছা এটা কিছুতে কমেনি বা কমার কোনো সম্ভাবনাও দেখছেন না এই খাত বিশ্লেষকরা। সাইপ্রাস উপকূলে বিপদগ্রস্ত অবস্থায় 22 জন অভিবাসী নিয়ে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এক তথ্য শেয়ার করেছে, যেখানে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি তাদেরকে উদ্ধারের জন্য একটি বার্তা পাঠিয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি দ্বিতীয় বার্তায় এই বিষয়টি যুক্ত করেছে, সাইপ্রাস কর্তৃপক্ষ পুশব্যাক করার চেষ্টা করবে এই অভিবাসীদেরকে, তাদেরকে নিরাপদে উদ্ধারের জন্য আন্তর্জাতিক এনজিও সংস্থাগুলোর সহযোগিতা কামনা করে। আপনারা জানেন যে সাইপ্রাস কঠোর ডানপন্থী সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। 2020 সালের পর থেকেই তাদের উপকূলে অভিবাসীদের খুব একটা সুযোগ দিচ্ছে না। বিশেষ করে সাইপ্রাস কঠোর বা কঠিন পরিস্থিতি জারি করে রেখেছে তাদের উপকূলে। বর্তমান মধ্যপ্রাচ্য সংকট, এই সংকটে তারা মনে করে যে লক্ষ লক্ষ অভিবাসী সাইপ্রাসে প্রবেশ করার চেষ্টা করবে, আর এটি থেকে বাঁচার জন্যই তাদের এই কঠোর বা কঠিন পরিস্থিতি। আর এভাবেই বিপদগ্রস্ত অভিবাসীরা মৃত্যুবরণ করছে, নৌকাডুবির মতো ঘটনা ঘটছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে হিউম্যানিটেরিয়ান সর্বশেষ এক্সেন্ডেল দেওয়া এক বার্তা নিষেধ করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা 125 জন শরণার্থীকে উদ্ধার করেছে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ 1500 কিলোমিটার দূরের একটি বন্দরে নামার অনুমতি দিয়েছে এনজিও সংস্থাটিকে। এনজিও সংস্থাটি দুঃখ প্রকাশ করে একটি বার্তা প্রচার করেছে, যেখানে বলেছে যে কাছেই একটি বন্দর ছিল যেখানে নামাতে একদিনও সময় লাগতো না, অথচ 1500 কিলোমিটার দূরের এই রাস্তায় আমাদেরকে আবহাওয়া পরিস্থিতি অনুকূলে থাকলে 4 থেকে 5 দিনও সময় লাগতে পারে, যা সত্যি দুঃখজনক। আর এই সময় ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার বা তাদের আবার প্রস্তুতি নিয়ে ফিরে আসা দীর্ঘ সময় কেটে যাবে, আর এটি ব্যাহত হবে বিপদগ্রস্ত শরণার্থী উদ্ধার কার্যক্রমের ক্ষেত্রে। এদিকে স্পেনের উপকূলে 15 জন শরণার্থী উদ্ধারের তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেটি মরক্কোর উপকূল ব্যবহার করে এসেছিল বলে নিশ্চিত করা হয়েছে। ক্যানারি দ্বীপপুঞ্জে ল্যানজারেটে 65 জন শরণার্থী উদ্ধারের তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। লিবিয়ার জোয়ারায় অভিবাসী আটকের নতুন একটি প্রতিবেদন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে রেকর্ড সংখ্যক অভিবাসীকে এভাবেই খোলা আকাশের নিচে দাঁড় করে দুঃখিত বসিয়ে রাখতে দেখা গেছে।
সামনেই লিবিয়ান কোস্ট গার্ডের একজন সদস্য দাঁড়িয়ে ছিল, অথচ তার মুখোশ পরা ছিল, বোঝার কোনো উপায় নেই। বর্তমান সময় অভিবাসী বিরোধী কার্যক্রমগুলোতে যে ব্যক্তিরা অংশগ্রহণ করছে তাদের এভাবে মুখোশ পরে থাকতে দেখা যায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।